মতাদর্শিক জায়গা তো অবশ্যই আছে। যেই মতাদর্শ এমন অবস্থান লালন করে যে নারীকে তারা রাজনৈতিক অঙ্গনে বিচরণ করতে দেখতে চায় না, নারীকে তারা ক্ষমতার পর্যায়ে দেখতে যেতে চায় না, দেশ গঠনের কাজে এগিয়ে আসতে যেতে চায় না, সেই মতাদর্শর ক্ল্যাশ অবশ্যই আছে। এই মতাদর্শ যারা লালন করে তারা এই ধরনের প্রচেষ্টা চালাচ্ছে এবং একই সাথে নারীকে রাজনৈতিকভাবে ঘায়েল করারও একটি অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে এখানে। নারী নেতৃত্ব শীর্ষে থাকা মানেই যে নারীর জন্য তারা সেই ধরনের কমফোর্ট পলিটিক্স বা নারীর জন্য নিরাপদ পরিবেশ তারা সৃষ্টি করতে পেরেছে, সেটা বাধ্যতামূলক না। আমরা এবং এই রিসেন্ট যে ঘটনা সেটাই হচ্ছে তার প্রমাণ। আমরা দেখেছি ছাত্র শিবির বা জামাতের পক্ষ থেকে যেমন নারীদের প্রতি আঘাত এসেছে, আমরা দেখেছি বিএনপি নেতাকর্মীদের পক্ষ থেকেও নারীদের প্রতি আঘাত এসেছে। আমরা হতাশ এই কারণে যে বাংলাদেশের মেইনস্ট্রিম দুটি পলিটিক্যাল পার্টি নারীদের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করতে ব্যর্থ হয়েছে এবং আজকের এই সংবাদ সম্মেলন তাদেরকে এই আহ্বান জানানোর জন্য যে আপনারা দয়া করে আপনাদের সাংগঠনিক অবস্থাকে নারীর জন্য নিরাপদ করার ক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধ করুন। আপনারা নারীর জন্য একটি নিরাপদ বাংলাদেশ গঠনের জন্য আপনারা প্রচেষ্টা চালান।
এই যে জুলাইয়ের যে সরকার, এই সরকার তো মানে স্টুডেন্টদের, নারী পুরুষ সবার, সেক্ষেত্রে তারা কি এখন নারী যারা আন্দোলন করছে কিংবা নারী নেত্রী, তাদের নিরাপত্তা দিতে কি ব্যর্থ হচ্ছে তাহলে?
আমরা জানি যে মানে রাষ্ট্র হচ্ছে নারী নিরাপত্তা দেওয়ার প্রধান স্টেক হোল্ডার হচ্ছে রাষ্ট্র, সেটা অবশ্যই সত্য। কিন্তু একই সাথে যখন সমাজের অন্যান্য সংগঠনগুলা নারীর নিরাপত্তা প্রশ্নকে আঘাত করার চেষ্টা করে, তখন রাষ্ট্রের একার পক্ষে আসলে কখনো সেই নারীকে নিরাপত্তা দেওয়াটা সম্ভব হয় না। অবশ্যই রাষ্ট্র তার দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে জন্যই কিন্তু নারীর প্রতি এই আঘাতের সংখ্যা বাড়ছে। কিন্তু একই সাথে রাষ্ট্রের যে অন্যান্য ইনস্টিটিউশনগুলো আছে, যেমন রাজনৈতিক সংগঠনগুলো বা সামাজিক সংগঠনগুলো ঠিকমতো ওয়ার্ক করছে না, নারীকে নিরাপত্তা দিতে পারছে না বিধায় রাষ্ট্র আসলে ব্যর্থ হচ্ছে। আমরা মনে করি এটি একটি সম্মিলিত ব্যর্থতার বহিঃপ্রকাশ।